বালিগ যুবক, বালিগ পুরুষ এবং বালিগ মহিলা যেদিন থেকে বালিগ হয়ে যায়, সেই দিন থেকেই রোজা ফরজ। রমজানের মধ্যখানে যদি বালিগ হয়, তাহলে পরবর্তী দিন থেকে রোজা ফরজ। দিনের বেলা যদি বালিগ হয়, তাহলে বাকি অংশটা সে আর খাবে না, তার এই দিনে রোজা হবে না, কিন্তু বাকি অংশে সে খাবে না, যেহেতু বালিগ হয়ে গেছে, পরের দিন থেকে রোজা রাখবে। রাত্রিবেলা যদি সুবে সাদিকের আগে বালিগ হয়, তাহলে পরের দিন থেকে মহিলা এবং পুরুষ রোজা রাখতে হবে, তার উপর রোজা রাখাটা ফরজ। এখন আমার আল্লাহ যে বিধান জারি করলেন, রমজান মাস পেলেই রোজা রাখা লাগবে। এখন বৃদ্ধা মানুষের অবস্থা কি হইবে? মানুষের মাঝে এরকম বৃদ্ধ আছেন না, যে এত বৃদ্ধ শ্বাসনালী শুকাইয়া গেছে। وعلى الذين يطيقونه فدية طعام مسكين। এই আয়াতখানা আমার আল্লাহ যুবকদের থেকে সরাইয়া মুরব্বীদের জন্য আল্লাহ বিধান রাখলেন, হুকুমটা জারি রাখলেন। অতি বৃদ্ধা, তাফসিরের মধ্যে এনেছেন শাইখুন কাবীর, যে বৃদ্ধা সুবে সাদিকের সময় সেহরি খাওয়ার পরে উনি একেবারে সন্ধ্যা পর্যন্ত আনা খাইয়া থাকা কোনো সম্ভব না, পানি দুই তিনবার খাওয়াও লাগবে, এই রকমের বৃদ্ধা, না হয় তিনি মারা যাবেন। এই রকমের বৃদ্ধা যদি হন, তাহলে তো আল্লাহ এমন নন যে তুমি মরিয়াও রোজা রাখা লাগবে। এই বিধান আল্লাহ জারি করেন। আল্লাহ বলছেন, এই রকমের যদি বৃদ্ধা রোজা রাখলে মরি যাবে, রোজা রাখলে শ্বাস প্রশ্বাস আসবে না, তাহলে তোমাদের জন্য আমি আল্লাহ বিধান রাখলাম ফিদিয়া। وعلى الذين يطيقونه فدية طعام مسكين। এই জন্য বৃদ্ধা মা, বৃদ্ধা বাবা, অতি বৃদ্ধ মানুষ যারা, তারা কি করবেন? যদি রোজা রাখতে না পারেন, তাহলে তারা ফিদিয়া দিবেন। ফিদিয়া কি? ফিদিয়া হইল প্রতিদিনের রোজার পরিবর্তে দুই বেলা একজন মিসকিনকে পেট ভরিয়া খাওয়ানো, সেহরি, ইফতার। এখন দেখা গেল খাবানির ইতা আমার তৌফিক নাই, এক। দুই নম্বর হলো, যদি খাওয়াই তাহলে উপযুক্ত খানি খাওয়াইতে পারবো না, তাহলে এমত অবস্থায় কি করব? এমত অবস্থায় আমরা একটা ফিতরা সমান মূল্য, একটা ফিতরা সমান মূল্য একদিনের পরিবর্তে গরিব মিসকিন বা যারা ফিতরা খাওয়ার উপযুক্ত তাদেরকে আমরা দান করব। প্রতিদিনের পরিবর্তে প্রতিদিন, প্রতিদিনের পরিবর্তে প্রতিদিন। এখন যদি বলি, এখন যদি আমি ছেলে বলি, বলে আমার বাবা তো বৃদ্ধ, আর আমার মা তো এমনিই গর্ভবতী, আমার মা খুবই বৃদ্ধ, তে মা বাবা তো রোজা রাখতে পারবেন না, তে কাজ করি 30 দিনের একসাথে মিলাইয়া একজন গরিবরে দিলাই কিছু উপকার হবে। এখন যদি আপনি 30 দিনের মিলাইয়া একদিনে একজনকে দেন, তাহলে এই 30 দিনেরটা মাত্র একদিনের আদায় হবে, একদিনের আদায় হবে। আপনি কিভাবে বুঝলেন আগামী কাইলেই মানুষ রাখতে পারবে না? আপনি কিভাবে বুঝলেন আগামী কাইলেই মানুষ বাঁচবে? সুতরাং আপনি তো অগ্রিম জানেন না কিছু। এই জন্য প্রতিদিনকুর রোজার ফিদিয়া প্রতিদিন দিতে হবে, একদিনটা একদিন, 30 দিন একদিনে জমাইয়া দিলে মাত্র একদিনের আদায় হবে। মাসলাটা কিন্তু জানার দরকার। একদিন একদিন দিতে হবে এবং 30টা একজনকে দেওয়া যাবে না, 30 জনকে দিতে হবে, অথবা একজনকেই দেন, প্রতিদিন দিবেন, প্রতিদিন একজনকেই দেন। এই গরিব মানুষ, আমারই গরিব, এই পাইবে কোথায়? ঠিক আছে, তাকে আমি প্রতিদিন একটা প্রতিদিন দেবো, একদিনে 30টা দেওয়া যাবে না, এটা হচ্ছে ফিদিয়া। এই হলো মাসলা। যদি দেখা যায় যে আমার এই বৃদ্ধা মা বাবা অথবা বৃদ্ধ মানুষ এই রমজান মাসের পরে ভালো চিকিৎসার মাধ্যমে অথবা ভালো খাবারের মাধ্যমে শরীরের মধ্যে আবার তেজ আইছে, এখন আবার রোজা রাখার মতো মোটামুটি ক্ষমতা আসছে, তাহলে ছুটে যাওয়া রোজাগুলো একটার বদলা একটা কাজা রাখতে হবে। তখন বলতে পারেন, আমি যে রমজানে ফিদিয়া দিলাম, তো ফিদিয়া যে দিলেন, এটা সদকায়ে জারিয়ার সওয়াব পাবেন। ফিদিয়া যে দিলেন, এটা সদকায়ে জারিয়ার সওয়াব পাবেন। যখন আপনার শক্তি এসে গেছে, আপনার উপরে রোজা ফরজ, ফিদিয়া বাতিল হয়ে গেছে, আপনার উপরে রোজা ফরজটা রয়ে গেছে, কাজা আদায় করতে হবে। দেখা যায় যদি এমন বৃদ্ধা, যে বৃদ্ধা আর তেজ আসে নাই, আর রোজা রাখার ক্ষমতা আসে নাই, এই বৃদ্ধ অবস্থায় ইন্তেকাল করছেন, তাহলে তো উনি যে ফিদিয়া দিছেন, এই ফিদিয়ার বদলা মোটামুটি রোজার বিনিময়টা, রোজার কাফফারাটা হয়ে গেছে।